হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি ভিডিও দেখাবো, সেটা হচ্ছে মানে আনারের ওপর একটু দেখাবো। আর ভিডিওটা সম্পূর্ণ আলাদা থাকবে। প্রত্যেকটা আমার বন্ধু অবশ্যই ভিডিওটা ফলো করবে, দেখবে, তাহলে বুঝতে পারবে। প্রথমে আমি দেখাই মানে মাচাটা, মানে এরকম সিস্টেমে অবশ্যই বন্ধুরা তোমরা অবশ্যই ছাদ বাগানে করলে মানে এই যে তিন দিকে তিনটে মানে খুঁজ পুঁততে হবে, বা বাঁশের বাতা হোক বা খুঁজ যেটা বলেন না কেন, এই যে এইদিকে একটা মানে তিনটে মিডিল পজিশনে এরকম করে তিনটে তিন কোণে পুঁতলেন, দিয়ে কিন্তু মাথায় এরকম করে বাতা দিয়ে দিবেন। তাহলে কি বলেন মানে একটা মানে মাচা টাইপের হলো। এবার গাছে কিন্তু এইভাবে এই কটগুলোকে বুনিয়ে বুনিয়ে দিবেন, দিয়ে গাছটা সুন্দর করে তুলে দিবেন। তাহলে গাছগুলা যে মানে বৃষ্টি মিষ্টি হলে বা গাছের ওই ডালগুলা সরু সরু হলে যে হেলে দুলে পড়ে যায় একবারে নিচে, সেই পুরো সব ঢলে ঢলে পড়ে যাবে, ডালগুলা সব ঢলে ঢলে এইভাবে পড়ে যায়। তো ওইভাবে পড়বে না, আপনারা এইভাবে পুঁতবেন তিনটে মানে খুচ বা বাতা যাই হোক বাঁশের এইভাবে করে, বা যে কোনো আপনারা বাড়িতে যে সিস্টেমে পাবেন, বা রড হোক পাইপ হোক, এভাবে পুঁতবেন, পুঁতে মাথায় বাঁধন দিবেন, দিয়ে এবার কট দিয়ে যখন পেঁচিয়ে পেঁচিয়ে দিবেন তখন এই গাছটা দেখা যাচ্ছে লতার বেদানা গাছ এমনি লতা টাইপের, যে খুব ডাল টানা।